নাই,
এখনকার যে যুগটা আসছে ছেলেরাও দেয় মেয়েরাও দেয়।
উভয়ই ছেঁকা দেয়।
হ্যাঁ।
আপনি কাউকে কি ছেঁকা দিয়ে বেকা বানাইছেন?
না।
ছেঁকা খাইছেন?
ছ্যাঁকা খাইছি বলতে একটা মানুষ আমাকে অনেক পছন্দ করতো, সে আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে।
আচ্ছা, স্ত্রীর উপর স্বামী অসন্তুষ্ট হয় এমন কয়েকটি কারণ বলেন। ধরুন আপনি বিয়ে করছেন, ছেড়েও দিয়েছেন, তাই আপনি নিশ্চয়ই বলতে পারবেন আপনার উপর আপনার স্বামী কি কারণে অসন্তুষ্ট হইতে বেশি?
এই যেমন কাজের থেকে ঘরে আসলে পাদে ঠিক মতো তার মনে করেন খাবারটা সামনে দিলে না দিলে পাদেই রাগ।
এই একটাই কারণ।
তারপরে হ্যাঁ, গোসল করতে গেলে পানি না দিলে, তারপরে সাবান টাবান আগায় না দিলেই রাগ।
তখন কি কেন টেনে দিত?
কেন তো মানে <laughs> সেই লেভেলের।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে উপস্থিত ছোট্ট একটা বোর্ড, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে আপনার নাম, ঠিকানা, কোথায় থাকেন জানাবেন। আমি ফিরতি ভয়েসে উত্তর দিব, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। সেই লেভেলের করে দিত। স্বামী গরিব, কিভাবে মানাবেন তার সাথে? আপনার বিয়ে হলো, আপনার স্বামী অনেক গরিব, তখন তিন বেলা খাবার জোটাই তার হিমশিম খেয়ে যায়, তার সাথে সংসার করবেন না ছেড়ে পালাবেন?
ছেড়ে পালাইছি।
ছেড়ে পালাইছেন, সে তো সেটা নেশা করেছেন, পালাইছেন, কিন্তু এখন ধরেন আবার দ্বিতীয় বিয়ে করলেন একটা গরিব মানুষ।
না, সমস্যা নাই। যদি সে গরিব হয় তাও সমস্যা নাই। তিন বেলা আমাকে ঠিক মতো খাওয়াইলেই হবে। আর বছর দুইটা কাপড় দিলেই হবে।
আপনার পরিবারের লোকজনের কাছ থেকে আপনার পরিবারের লোকজনের কাছ থেকে সবচেয়ে কোন কাজটি বেশি বাধা পেয়েছেন?
শুধু আমাকে ভালোবাসলেই হবে আর কি।
যে মানুষ একটা কাজ থাকে না, ইচ্ছা থাকে না, যে এটা করতে গিয়ে সবচেয়ে বেশি বাধা দিত পরিবার লোক, কে দিত এই বাধাটা?
আমি কোথাও ঘুরতে যেতে পারি নাই। আমার আম্মু আর আব্বু। কোথাও যাইতে পারতাম না।
দুইজনেই।
হ্যাঁ।
এটা মেয়ে বলে যেতে পারতেন না হয়তো, এই স্বাধীনতাটা
হ্যাঁ। কোথাও যাইতে চাইলে আম্মুর কাছে বললে আম্মু আব্বুর কাছে বলে দিত। আর আব্বু তো মনে করেন ডান্ডা নিয়ে বসে থাকতো।
কোথাও যাবি না নাকি?
হ্যাঁ।
আসলে এটা একটা সময় বাবা মাদের শাসনে রাখতে হয়, না একটা তাদের উপায় থাকে না, এই জন্যই করে আর কি।
আমার বাবা বেশিরভাগ আমাকে গুঁড়া মাছ এনে দিত বসে বসে কাটার জন্য। যেহেতু বাইরে যদি না যাইতে পারি, যেদিন বাইরে যাইতে যেতাম সেদিন গুঁড়া মাছ এনে দিত।
টাইম পাস করার জন্য তুমি মাছ কাটতে থাকতে যাইতে না পারিস নাকি?
হ্যাঁ। হুম।
আচ্ছা।